বিশ্ব রাজনীতির উত্তেজনা নতুন এক অধ্যায়ে প্রবেশ করেছে। ন্যাটোর নাকের ডগায় ভেসে উঠেছে রাশিয়ার ভয়ঙ্কর পারমাণবিক যুদ্ধজাহাজ। আন্তর্জাতিক মহলে শুরু হয়েছে তুমুল আলোচনা, আর সেই সাথে বাড়ছে শঙ্কা, এ কি তবে এক নতুন বিশ্বযুদ্ধের ঘণ্টা বাজছে? এই যুদ্ধজাহাজটি শুধুমাত্র সমুদ্র টহলের অংশ নয়, বরং রাশিয়ার সামরিক কৌশলের এক সাহসী ঘোষণা। এতে রয়েছে আধুনিক নৌবাহিনীর সর্বোচ্চ প্রযুক্তি, যেমন হাইপারসনিক ক্ষেপণাস্ত্র, যা হলো বর্তমান বিশ্বের প্রায় অপ্রতিরোধ্য হিসাবে বিবেচিত। বিশ্লেষকরা বলছেন, ইউক্রেন যুদ্ধে ন্যাটোর সরাসরি ও পরোক্ষ হস্তক্ষেপ, পশ্চিমা দেশগুলোর অস্ত্র সরবরাহ এবং সাম্প্রতিক সময়ে ন্যাটোর পূর্ব ইউরোপ সামরিক মহড়াই Russia এই সিদ্ধান্তকে উস্কে দিয়েছে। একে রাশিয়ার শক্তিবার্তা হিসাবে দেখছেন অনেকে। রাশিয়ার রাষ্ট্রীয় টেলিভিশন এই যুদ্ধজাহাজের মহড়া দৃশ্য সরাসরি প্রচার করা হয়েছে, যা জনগণের মধ্যে দেশপ্রেম জাগাতে এবং পশ্চিমা শক্তিকে ভীত করার কৌশল বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। ন্যাটোর মহাসচিব সতর্কবার্তা দিয়ে বলেছেন, আমরা সংঘাত চাই না, তবে কোনো হুমকি সহ্য করব না। এদিকে যুক্তরাষ্ট্র অতিরিক্ত নজরদারি বিমান ও সাবমেরিন মোতায়েন করেছে আটলান্টিক সাগরে। ইউরোপীয় সীমান্তবর্তী দেশগুলো যেমন নরওয়ে, পোল্যান্ড ও বাল্টিক রাষ্ট্রগুলো Russia এই পদক্ষেপ বিশেষভাবে উদ্বিগ্ন। স্থানীয় সরকারগুলো জনসাধারণকে শান্ত থাকার আহ্বান জানালেও সামাজিক যোগাযোগ মাধ্যমে আতঙ্ক ছড়িয়ে পড়ছে ব্যাপকভাবে। চীন প্রকাশ্যে বলেছে, রাশিয়ার এই পদক্ষেপ পশ্চিমা প্রাধান্যের পাল্টা জবাব। ইরানও একই সুরে জানিয়েছে, বৈশ্বিক ভারসাম্য বজায় রাখতে এই ধরনের সামরিক কৌশল প্রয়োজন। অন্যদিকে জাতিসংঘ গভীর উদ্বেগ প্রকাশ করেছে। মহাসচিব বলেছে, এই মুহূর্তে বিশ্ব শান্তির সবচেয়ে বড় হুমকি হল ভুল সিদ্ধান্ত ও ভুল পদক্ষেপ। এই পারমাণবিক যুদ্ধজাহাজ কেবল সমুদ্রের ভয় তৈরি করছে না, বরং এটি একটি ভূরাজনৈতিক বার্তা। Russia দেখাতে চাইছে ন্যাটোর প্রতিটি সামরিক ঘাঁটি তাদের নিশানায় রয়েছে। কূটনৈতিক মহলে গুঞ্জন, রাশিয়ার এই অবস্থান একদিকে যেমন পশ্চিমাকে চাপে ফেলছে, অন্যদিকে আবার চীনের সাথে সামরিক সহযোগিতার সম্ভাবনা আরও বাড়িয়ে দিচ্ছে। ন্যাটোর নাকের ডগায় রাশিয়ার পারমাণবিক যুদ্ধজাহাজ অবস্থান করছে, এ যেন ঠান্ডা যুদ্ধের নতুন সংস্করণ। এখন প্রশ্ন একটাই, এই উত্তেজনা কি কেবল শক্তির প্রদর্শনে সীমাবদ্ধ থাকবে, নাকি ধীরে ধীরে গড়াবে এক ভয়ঙ্কর সামরিক সংঘাতের দিকে? বিশ্ব আজ দাঁড়িয়ে আছে এক অনিশ্চিত মোড়ে, যেখানে শান্তি আর ধ্বংসের দূরত্ব মাপ হচ্ছে কেবল একটি ভুল সিদ্ধান্ত, একটি বোতামের চাপের মধ্যে।